এই লোকটি ঘুম থেকে উঠে দেখে সে এক আশ্চর্যজনক পৃথিবীতে চলে এসেছে। একটা ক্ষুদ্র মানুষের রাজ্য। তাকে শক্ত করে বেঁধে রেখেছে। সে একদম নড়তে পারছে না। সে শক্তি প্রয়োগ করলো আর তার বাঁধন ছিঁড়ে ফেললো। সে উঠে দাঁড়ালো। সে লক্ষ্য করলো চারপাশের মানুষ যেন ছোট পিঁপড়ার মতো। ঠিক তখনই ছোট একটি জেনারেল তার পায়ে গুলি ছুড়ল। ব্যথায় লোকটি চিৎকার করে উঠল। তারপর সৈন্যরা হুক ছুঁড়ে তার প্যান্ট ধরে টানতে লাগলো। লোকটি যখনই তার প্যান্ট ঠিক করতে লাগলো তখনই সে ভারসাম্য হারিয়ে নিচে পড়ে গেল। সাথে সাথে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফেরার পর সে দেখে সৈন্যরা তাকে রাজপ্রাসাদের দিকে নিয়ে যাচ্ছে। প্রতিমধ্যে হাজারো মানুষ তাকে দেখে অবাক হয়ে গেল। সবাই তাকে দৈত্য ভেবে ভয় পাচ্ছে। রাজপ্রাসাদে নিয়ে গেলে রাজা, রানী ও রাজকন্যা তাকে দেখে ভয় পেতে লাগলো। এত বড় মানুষ তারা জীবনেও দেখেনি। পরের দিন লোকটাকে মাঠে কাজে পাঠানো হলো। তার শরীরে লাগানো হলো কিছু যন্ত্র, যাতে তাকে নিয়ন্ত্রণ করা যায়। কিন্তু তখনই রাজপ্রাসাদের শত্রুরা আক্রমণ করলো। খবর শুনে জেনারেল দ্রুত তাকে নিয়ন্ত্রণ করে রাজপ্রাসাদের দিকে নিয়ে যেতে থাকলো।